Dear students, welcome to New Curriculum English Learning, Learning English Staying at Home. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের Experience 9, Politeness, নম্রতা, ভদ্রতা, বিনয়। এটা হচ্ছে নাউন ওয়ার্ড, আর অ্যাডজেক্টিভ ওয়ার্ড কি হবে? পোলাইট, নম্র, ভদ্র, বিনয়ী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Experience 9 থেকে আজকের Activity 9.3 নিয়ে আমরা আলোচনা করব। ওকে, পড়া শুরু করছি, চলো। রিড the note, টিকাটি পড়ো, on the uses of modal verbs, modal ভার্বের ব্যবহার, ভার্বগুলোর ব্যবহার সম্পর্কে টিকাটি পড়ো। তাহলে মডাল ভার্ব কোনগুলো মনে আছে? Can, could, shall, should, will, would, may, might, have to, has to, must, এগুলো আর কি। ওকে, তাহলে নাও এখন ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়ায় কাজ করো, অ্যান্ড ফাইন্ড আউট, এবং খুঁজে বের করো, the mistakes, ভুলগুলো কোথায়, ইন the following sentences, নিচের বাক্যগুলোতে। নিচে বাক্য দেওয়া আছে, শেষে দেখবা এখানে নিচে বাক্য দেওয়া আছে, সেই বাক্যগুলোতে কি ভুলগুলো আছে, সেই ভুলগুলো, এই যে বাক্যগুলোতে কি ভুল আছে সেই ভুলগুলো খুঁজে বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগে রুলগুলো তুমি যদি জানতে পারো তাহলে কিন্তু সহজেই তুমি ভুলটা খুঁজে বের করতে পারবে, লিখতেও পারবে এবং বলতে পারবে। ওকে, তাহলে find out the mistakes in the following sentences, নিচের বাক্যগুলোতে ভুলগুলো খুঁজে বের করো, অ্যান্ড রাইট, এবং লেখো, the correct sentences, এবং সঠিক বাক্যগুলো লেখো। দেন, তারপর, শেয়ার the sentences, বাক্যগুলো শেয়ার করো, আলোচনা করো, উইথ the class, শ্রেণীর সবার সঙ্গে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে নোট এটা বাংলায় দেওয়া আছে। আমি বলি যে বাংলা দিয়ে বাংলা শেখা ইংরেজি শেখার চেয়ে ইংরেজি দিয়ে ইংরেজি শেখাটা সবচেয়ে কার্যকরী। ওকে, আমরা তাহলে এখানে ইংরেজি কি লেখা আছে দেখি। We use, আমরা ব্যবহার করি, মাস্ট, have to, must এবং have to ব্যবহার করি ফর অব্লিগেশন। অব্লিগেশন হচ্ছে বাধ্যবাধকতা, মানে যে কাজটা করাই উচিত বা করতেই হয় সেটা হচ্ছে অব্লিগেশন। তাহলে মাস্ট আর have to অব্লিগেশনের জন্য ব্যবহার করা হয়, বাধ্যবাধকতার জন্য ব্যবহার করা হয়। টু ইন্ডিকেট পসিবিলিটি, পসিবিলিটি হচ্ছে সম্ভাব্যতা বা সম্ভাব্যতা বা সম্ভাবনা। সম্ভাবনা বোঝাতে বা নির্দেশ করতে we use মাইট, আমরা মাইট ব্যবহার করি। তাহলে যেটা সম্ভাবনা আছে, অবশ্যই না, বাধ্যবাধকতা নাই, বাধ্যবাধকতা নেই, সেটার জন্য আমরা মাইট ব্যবহার করি। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে বুঝতে পারলে। এখন চলো, এখানে ডায়লগ আছে, পড়ে দেখি ওখানে কিভাবে জিনিসটা তুলে ধরা হয়েছে। সাপোজ, মনে করো, টু ফ্রেন্ডস, দুইজন বন্ধু, আর প্ল্যানিং, পরিকল্পনা করছে, এটা কিন্তু present continuous tense, to go on a picnic, বনভোজনে বা পিকনিকে যাওয়ার জন্য। অ্যান্ড, এবং, the conversation is like, এবং কথোপকথন চলে এইরকম, কেমন?
রত্না আর জীবন, রত্না এবং জীবনের মধ্যে কনভারসেশন হচ্ছে বা কথোপকথন হচ্ছে। রত্না বলছে, হাই জীবন, এই জীবন, we are going on a picnic, আমরা বনভোজনে যাচ্ছি, the next week, পরের সপ্তাহে। Would you like to join us, তুমি কি আমাদের সাথে যোগ দিবে বা তুমি কি আমাদের সঙ্গে যেতে চাও অথবা তুমি কি আমাদের সাথে যোগ দিতে পছন্দ করো, লাইক পছন্দ করো। জীবন বলছে, I would love to join you, আমি তোমাদের সঙ্গে জয়েন মানে যোগ দেওয়া, যোগ দিতে ভালোবাসি, ভালোবাসবো বা ভালোবাসি, বা আমি তোমাদের সাথে যেতে চাই বা আমি তোমাদের সাথে যেতে ভালোবাসি। বাট কিন্তু I must take permission, এই যে মাস্ট, মাস্ট আর এই যে মাস্ট have to, obligation মানে বাধ্যবাধকতা, কিন্তু I must take permission, আমাকে অবশ্যই বাধ্যবাধকতা যেহেতু অবশ্যই অনুমতি নিতে হবে, ফ্রম my parents, আমার বাবা মার কাছ থেকে। রত্না, ওকে ঠিক আছে, I think আমি মনে করি, they will allow you, allow মানে অনুমতি দেওয়া, I think they will allow you, আমি মনে করি তারা, দে মানে father and mother, parents, will allow you, তোমাকে যেতে অনুমতি দিবেন বা অনুমতি দিবেন। জীবন বলছে, they might allow me, তাহলে মাইট হচ্ছে যে মাইট শব্দটা কী অর্থে ব্যবহার করা হয়, সম্ভাবনা অর্থে, এই যে সম্ভাবনা। তাহলে they might allow you, তারা অনুমতি দিতে পারে, সম্ভাবনা কিন্তু দিবে না, দিতে পারে। হ্যাঁ, তাহলে সম্ভাবনা হচ্ছে দিতে পারে আবার নাও পারে, সেই জন্য এইসব ক্ষেত্রে মাইট ব্যবহার করা হয়। They might allow you, তারা তোমাকে অনুমতি দিতে পারে। I have to take some preparation, have to, have to, এই যে have to হচ্ছে কি অব্লিগেশন বা বাধ্যবাধকতা বোঝাতে। তাহলে I have to take some preparation, preparation হচ্ছে প্রস্তুতি, আমাকে অবশ্যই কিছু প্রস্তুতি গ্রহণ করতে হবে, ফর it এর জন্যে মানে পিকনিকে যাওয়ার জন্য। অ্যাজ ওয়েল, অ্যাজ ওয়েল এখানে হচ্ছে যে অ্যাজ ওয়েল মানে অ্যান্ড আমরা ব্যবহার করি, অ্যাজ ওয়েল অ্যাজ অথবা অ্যাজ ওয়েল, এটা এবং বোঝায়, আবার এখানে অবশ্য আবার ও বোঝায়। তাহলে ও বোঝাচ্ছে বলতে অলসো মানে ও বোঝায় না সেরকম। I have to take some preparation for it as well, আমাকে এর জন্যে প্রস্তুতিও নিতে হবে, কিছু প্রস্তুতিও নিতে হবে। অ্যাজ ওয়েল এখানে ও হিসেবে ব্যবহার করা হয়েছে। আমাকে এখানে I have to take some preparation for it, আমাকে এর জন্যে কিছু প্রস্তুতিও গ্রহণ করতে হবে। রত্না বলছে, that's good, সেটা ভালো। I hope, আমি আশা করি, you will join us, তুমি আমাদের সঙ্গে যোগ দিবে বা যাবে। জীবন বলছে, I hope so, আমিও তাই, আমিও এরকমই আশা করি, মানে যাবে আর কি। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলো কিন্তু তোমাদের ডায়লগ বুঝে পড়ে আবার তোমাদের প্র্যাকটিসও করতে হবে, অ্যাক্টিংও করতে হবে। আমি এগুলোর উপরে অ্যাক্টিংয়ের ভিডিও করবো আশা করি পরবর্তীতে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হয়ে গেল নোট। এখানে নোট হচ্ছে, আবার নোট পড়ে দেখি।
One, modal verbs, modal ভার্বগুলো do not change form with different subjects, different subjects. তাহলে মডাল ভার্বগুলো পরিবর্তন হয় না উইথ সঙ্গে ডিফারেন্ট সাবজেক্টস, ডিফারেন্ট মানে নানা রকম বা বিভিন্ন রকম সাবজেক্ট বা কর্তা, বিভিন্ন রকম সাবজেক্টের জন্য মডাল ভার্বের পরিবর্তন হয় না। কেমন? মনে করো আমি ভাত খাই, I eat rice. সে ভাত খায়, he eats rice. যেরকম হি থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার কারণে ভার্বের সাথে এস বিএস এরকম যে চেঞ্জ হয়, এই ধরনের কোনো চেঞ্জ হয় না। মডাল ভার্বের সবসময় মডাল ভার্বই বসবে। এই যে এক্সাম্পল, উদাহরণ, he can swim, সে সাঁতার কাটতে পারে। He cans swim, এরকম হয় না। He does the work, do এর সাথে যেরকম ডাজ হলো, I do the work, he does the work, he এর সাথে ডাজ হলো, সেরকম I can swim, he cans swim, he হলে যে ক্যান্স হবে এরকম হবে না। এটা এখানে মিন করেছে বা বুঝিয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপর number 2, use a base form of a verb use a base form of verb after a modal. একটা মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম, ভার্বের তিনটা form, present form, past form and past participle form, কিন্তু বেস ফর্ম মানে প্রেজেন্ট ফর্ম সবসময় কি হবে? Use a base form of verb after a modal. Modal ভার্বের পরে সবসময় মূল ভার্ব বসবে বা বেস ফর্ম বসবে। ইন this case, এক্ষেত্রে বা এই ব্যাপারে, এক্ষেত্রে to is not used, to ব্যবহার করা হয় না after a modal verb. Modal ভার্বের পরেও টু ব্যবহারও করা হয় না। He wants to go, সে যেতে চায়। মনে করো he wants to go to school, তাহলে এই যে গো এর পরে টু হলো, wants to go, sorry go এর আগে টু হলো, এরকম টু ভার্বের আগে কোনো টুও ব্যবহার করা হয় না মডাল ভার্বের ক্ষেত্রে। এই উদাহরণ, he might join the class party, say class পার্টিতে যোগ দিতে পারে। মাইট, মাইট হচ্ছে সম্ভাবনা, যোগ দিতে পারে। He might to join the class party, এই যে মাইটের পরে টু কখনো ব্যবহার করা যায় না। এই যে ভার্বের আগে জয়েন হচ্ছে ভার্ব, ভার্বের আগে টু, মে মাইটের পরে টু বা ইনফিনিটিভ কোন ভার্ব কোনো রকম টু ব্যবহার করা হয় না। টু যুক্ত ভার্বকে ইনফিনিটিভ ভার্ব বলে। এই টু জয়েন এরকম হবে না, টু গো এরকম হবে না। He might join the class party, say class পার্টিতে যোগ দিতে পারে। এই যে বলাই আছে he might join the class party. Okay প্রিয় শিক্ষার্থীবৃন্দ, number 3, not is used after modal verb. হ্যাঁ, মডাল ভার্বের পরে নট ব্যবহার করা হয়, মানে নেগেটিভ সেন্টেন্স, নেগেটিভ ওয়ার্ড হচ্ছে নট। আমি স্কুলে যাই, I go to school. আমি স্কুলে যাই না, I don't go to school. এই যেরকম don't, doesn't, he doesn't go to school, isn't, he isn't an honest boy.
Aren't, wasn't, won't. Won't হচ্ছে will not, সংক্ষেপে লিখলে won't, are not used here. মানে নেগেটিভ করার জন্য আমরা don't, doesn't, isn't, aren't, wasn't or won't, will not মানে ওন্ট সংক্ষেপে এগুলো ব্যবহার করি। কিন্তু মডাল ভার্ব দিয়ে আমরা যদি নেগেটিভ করতে চাই সেক্ষেত্রে নট ব্যবহার করা হয়, not is used, not ব্যবহার করা হয়। এই যে উদাহরণ দেখো, example, you should not disobey the traffic rules. Traffic rule হচ্ছে আইন বা নিয়মকানুন, ট্রাফিক নিয়ম। You should not disobey, disobey হচ্ছে অমান্য করা। তুমি you should not disobey, তোমার অমান্য করা উচিত নয়। কি? The traffic rules, ট্রাফিকের নিয়মকানুন। এই যে রাস্তার মোড়ে মোড়ে ট্রাফিক থাকে না, বা রাস্তায় গাড়ি চালানোর যে নিয়মকানুন বা হাঁটা চলার যে নিয়মকানুন, সেটা হচ্ছে ট্রাফিক রুল। তাহলে you should not disobey the traffic rules, তোমার ট্রাফিক নিয়ম মেনে অমান্য করা উচিত নয়। তাহলে এখানে you don't should, এরকম don't, doesn't, এরকম এই মডাল ভার্ব ব্যবহার করলে এই don't, doesn't এগুলোর ব্যবহার করা কোনো নিয়ম নেই, সেটাই এখানে বলা হচ্ছে। তাহলে you should not disobey the traffic rules এরকম হবে না, you don't, doesn't এগুলো হবে না। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে কি বলা হয়েছে? ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়ায় কাজ করো। ফাইন্ড আউট, খুঁজে বের করো, the mistakes, ভুলগুলো, ইন the following sentences, নিচের বাক্যগুলোতে ভুলগুলো খুঁজে বের করো। অ্যান্ড then, এবং তারপর, রাইট the correct ones, এবং লেখো সঠিক ওয়ান্স, মানে এই বাক্যগুলো, সঠিক বাক্যগুলো লেখো, নেক্সট টু দেম, তাদের পাশে। এই যে বাক্য দেওয়া আছে, ভুল ঠিক করেই পাশে নেক্সট, নেক্সট টু মানে পাশে, দেম, এই বাক্যগুলোর পাশে যে ফাঁকা জায়গা আছে এখান দিয়ে তোমাকে সঠিক বাক্যগুলো লিখতে বলা হয়েছে। ওয়ান মানে এখানে বাক্যগুলো মিন করেছে। রাইট the correct ones, সঠিক বাক্যগুলো লেখো, নেক্সট টু দেম, তাদের পাশে, যেইগুলো পাশে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আগে বলেছি তুমি যদি নিয়ম কানুন জানো তাহলে কিন্তু মুখস্থ করার প্রয়োজন হয় না, আর ভুলও হয় না। তাহলে আমরা চলো এখানে কি সঠিক বাক্যগুলো কি হবে। I don't can do the exercise, তাহলে don't can এটা হয় না, তাহলে নেগেটিভ, তাহলে I can not do the exercise. হ্যাঁ, I can not do the exercise. You must to give up bad habits, এই যে মাস্টের পরে টু হয় না, মাস্টের পরে মূল ভার্ব হয়, মাস্টের পরে গিভ, তাহলে ভার্ব হচ্ছে give. You must give up bad habits, give up মানে ত্যাগ করা, তাহলে তোমার অবশ্যই উচিত, এই যে মাস্ট have to হচ্ছে অব্লিগেশন, অবশ্যই বাধ্যবাধকতা, তাহলে you must give up bad habits, তোমার অবশ্যই খারাপ অভ্যাস ত্যাগ করা উচিত। ব্যাড হ্যাবিট হচ্ছে খারাপ অভ্যাস।
She will returns soon. এই যে মডাল ভার্ব will, modal ভার্বের পরে ভার্ব, মূল ভার্ব বসে, তাহলে রিটার্ন হবে, এস হবে না। She will return soon, সে শীঘ্রই ফিরে আসবে। রিটার্ন হচ্ছে ফিরে আসা, সুন হচ্ছে শীঘ্রই। D, my friend mights help us. এই যে মাইট হচ্ছে মডাল ভার্ব, মডাল ভার্বের সাথে তো এসিএস কখনো হয় না, তাহলে my friend might help us, help us, might হচ্ছে সম্ভাব্যতা বোঝাতে, তাহলে আমার বন্ধু আমাকে সাহায্য করতে পারে, মানে করবেই তা না, করতে পারে, সম্ভাবনা আছে। My friend might help us. Number E, my grandma can to stay with us. তাহলে can modal verb, তারপরে তো টু হয় না, টু স্টে হয় না, ইনফিনিটিভ ভার্ব হয় না, তাহলে my grandma two যুক্ত ভার্বকে ইনফিনিটিভ বলে, যেরকম to stay, to go, to stay, to go, to write, তাহলে হয় না, ক্যানের পর মডাল ভার্বের পরে টু হয় না, তাহলে my grandma can stay with us. Okay প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হয়ে গেল। এখন আমরা হচ্ছে যে এই তোমাদের আরও সুবিধার্থে উত্তরটা আবার এখানে লিখে দিচ্ছি। তাহলে I can't do the exercise, negative sentence, এই যে I don't, তাহলে নেগেটিভ, don't দিয়ে তো নেগেটিভ হয় না, ক্যান আছে তাহলে ক্যান্ট, ক্যানের সাথে নট হবে, হ্যাঁ, ক্যানের সাথে নট দিয়ে মডাল ভার্বের সাথে not use করে নেগেটিভ সেন্টেন্স করতে হয়। I can not do the exercise, এখানে short form I can't do the exercise, আমি I can't do the exercise, আমি অনুশীলন করতে পারি না। You must give up bad habits, তোমার অবশ্যই মন্দ অভ্যাস ত্যাগ করা উচিত। She will return soon, সে শীঘ্রই ফিরে আসবে। My friend might help us, আমার বন্ধু সাহায্য করতে পারে, মাইট সম্ভাবনা। My grandma can stay with us, আমার দাদি অথবা নানি আমাদের সঙ্গে স্টে হচ্ছে থাকা, থাকতে পারেন। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অ্যাক্টিভিটি নিয়ে বিস্তারিত আলোচনা হলো, আশা করি তুমি বুঝতে পেরেছো। আমি সবসময় বলি, যতক্ষণ পর্যন্ত বুঝতে না পারো ততক্ষণ পর্যন্ত তোমাকে বুঝে নেওয়ার ব্যবস্থা করতে হবে, মানে বারবার শুনতে হবে। এই যে আমি একেবারে ভেঙে ভেঙে বলি, কিন্তু সবটা বলি, অনেক এক্সট্রা কিছুও বলি, যেরকম নাউন ওয়ার্ড, অ্যাডজেক্টিভ ওয়ার্ডস, হ্যাঁ, যেরকম পোলাইট, পোলাইট হচ্ছে অ্যাডজেক্টিভ, নম্র, ভদ্র, বিনয়ী। আর এখানে Politeness, এটা নাউন ওয়ার্ড, নম্রতা, ভদ্রতা, বিনয়, এটা এক্সপিরিয়েন্সের নাম। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেক কথা হলো, আশা করি তোমরা অনেক শিখছো এবং শিখবে, সেই আশা রেখেই আজকের মতো এখানে শেষ করছি। গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।